আপনাকে যদি জিজ্ঞেস করা হয় আপনার জীবনের সবচেয়ে বড় সম্পত্তি বা সবচেয়ে বড় অ্যাসেট কি, আপনি বলতে পারেন আমার ধন সম্পত্তি, আমার গাড়ি, আমার বাড়ি, এগুলোই আমার সবচেয়ে বড় সম্পদ। কিন্তু না, এগুলো কোনোটি আসলে আপনার জীবনের সবচেয়ে বড় সম্পদ হতে পারে না, সবচেয়ে বড় অ্যাসেট হতে পারে না। আপনার জীবনের সবচেয়ে বড় অ্যাসেট হলো আপনার অবসর সময়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা আল আসরের মধ্যে ব্যক্ত করছেন, শপথ সময়ের অবশ্যই মানুষ ক্ষতির মধ্যে আছে, শুধুমাত্র চার শ্রেণী ব্যতীত: যারা ঈমান গ্রহণ করেছে, যারা ভালো কাজ করেছে, যারা সৎ কথা বলেছে এবং অন্যকে ধৈর্য ধরার উপদেশ দিয়েছে। দেখুন, সূরা আল আসর মাত্র তিন আয়াতের খুব ক্ষুদ্র একটি সূরা হলেও ইমাম শাফি রহমাতুল্লাহ বলছেন, যদি মানুষ হিসেবে বা মুসলিম হিসেবে আমরা শুধুমাত্র সূরা আল আসরের গুরুত্বটা বুঝতে পারতাম, এটা আমাদের জন্য যথার্থ হতো। সহিহ বুখারীর একটি হাদিস থেকে বর্ণিত হচ্ছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, অবশ্যই মানুষ দুইটি নিয়ামতের ব্যাপারে বেশি ধোকায় পড়ে থাকে, সেটি হলো তার স্বাস্থ্য এবং তার অবসর সময়। আমরা আসলে আমাদের অবসর সময়কে কিভাবে কাজে লাগাচ্ছি? আমরা কি জিকিরে মশগুল হয়ে আছি, নাকি আমরা আমাদের ফোনের স্ক্রিনের দিকে ঘন্টার পর ঘন্টা স্ক্রল করে যাচ্ছি? এভাবে আমাদের অবসর সময়গুলোকে নষ্ট করার মধ্য দিয়ে আমরা যে কোন ক্ষতির মধ্যে নিজেদের নিয়ে যাচ্ছি, আমরা কি বুঝতে পারছি আদৌ? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিরমিজির আরেকটি হাদিসে বলছেন, কিয়ামতের দিন চারটা বিষয়ের হিসাব ব্যতীত আমরা এক কদম আগাতে পারবো না। এই চারটি বিষয় আসলে কি? একটা হলো সে কিভাবে তার জীবন অতিবাহিত করেছে, একটি হলো তার অর্জিত জ্ঞান থেকে সে কিভাবে আমল করেছে, একটি হলো তার ধন সম্পত্তি সে কিভাবে গ্রহণ করেছে এবং কি অর্থে বা কোন রাস্তায় সে ব্যয় করেছে, এবং তার শরীরকে কি উপায়ে বা কি কি করার মাধ্যমে সে বিনাশ করেছে। আমরা আসলে আমাদের সময় নিয়ে কতটা গাফেল হয়েছি। সূরা আল মুমিনুনের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একটা ঘটনা বলছেন। একজন মানুষ মারা গিয়েছে, সে হলো আল্লাহ তাআলাকে বলছেন, হে আমার প্রতিপালক, আমাকে আবার ফিরিয়ে নিয়ে যাওয়া হোক, আমি সেই কাজগুলোই করব যা আমি অতীতে করিনি। আমাদের অবসর সময় ফেলে আসা যে কাজগুলো আমরা ফেলে এসেছি তাকে আসলেই ফিরে পাওয়া সম্ভব? অবশ্যই নয়। দেখুন, আমরা মনে করতে পারি যে অনেক সময় পার হয়ে গেছে, আমরা তো গাফেল হয়ে আছি, আমাদের তো কোনো মাফ নেই। কিন্তু শয়তান সবসময় এই ওয়াসওয়াসাটা করে থাকে, আমাদের এই ভয়টা ঢুকিয়ে দেয় যে না, আমার দ্বারা সম্ভব না, আল্লাহ তাআলা কখনোই আমাকে ক্ষমা করবেন না। কিন্তু দেখুন, সূরা জুমারের মধ্যে আল্লাহ তাআলা বলছেন, হে আমার বান্দাগণ, বিশেষ করে যারা নিজেদের ওপর জুলুম করেছ, তোমরা আল্লাহ তাআলার রহমতের ওপর নিরাশ হইও না। সুবহান আল্লাহ, আল্লাহ তাআলার কি নিয়ামত! আল্লাহ তাআলা এভাবে ব্যক্ত করছেন, যেই বান্দা আমার দিকে হেঁটে আসে আমি যেন তার দিকে দৌড়িয়ে যাই। দেখুন, অবসর সময় এমন একটি নিয়ামত যেটা একবার যদি চলে যায় আমরা সেটা ফেরত পাবো না। খুব ছোট করেই শুরু হোক, এক রাকাত নামাজ হোক, এক পাতা কুরআন মাজিদ পড়া হোক, দুই হাত তুলে দশ সেকেন্ডের জন্য পনেরো সেকেন্ডের জন্য আল্লাহ তাআলার কাছে দোয়া হোক, শুরুটা ছোট হোক কিন্তু নিয়তটা বড় হোক। আল্লাহ তাআলা আমাকে এবং আপনাদের সবাইকে সময়ের মর্যাদা উপলব্ধি করার তৌফিক দান করুক, এর যথাযথ ব্যবহারের তৌফিক দান করুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।